খোলেন বাইজিত বোস্তির কিতাব পড়েন ওটা মোতালা করেন ওটা হয়ে যাবে যেদিন বাইজামি পাঁচ লক্ষ যার হাতে মুসলমান পাঁচ লক্ষ এক বৈঠকে স্বপ্নে দেখা হয়েছিল সমস্ত পাদ্রিদের মিলন মেলা ছিল স্বপ্নে আল্লাহ দেখাইছিলেন যে বাইজিদ আজকে এদের পোশাক পেড়া ভেতরে ঢুকা যা আমি কিছু করতে চাইতেছি একবার দুইবার তিনবার স্বপ্নে দেখছেন তারপরে ভাবছেন যে ওই পোশাক পরব তো পরব কি করা তাল্লা বসে ভাইজিৎ পোড়ানে হেফাজত করব তো আমি করব। যা পর ওদের পোশাক পেড়া ভিতরে ঢুকা গেছে সবচেয়ে বড় পাত্রী যখন স্টেজে বসছে তো তার চকি তার চেয়ার হেলতে শুরু করছে মুখ বন্ধ হয়ে গেছে তো বাইজিদের সমস্ত পাদরিরা বলছে আপনি আমাদের পোপ আপনি আমাদের বড় আপনার থেকে আমরা জ্ঞান পাই আমাদের ভিতর আলোকিত হয় আপনি মুখ দিয়া কথা খোলেন না কেন বলেন না কেন তো পাদ্রি বলতেছে বলবো তো বলবো কি করে এখানে একজন মোহাম্মদী আছে বলবো তো বলবো কি করে এখানে একজন মুহাম্মাদি বৈশা আছে যার কারণে আমার চেয়ার হেলতেছে আমার মুখ বন্ধ হয়ে আসতেছে সমস্ত পাদরীরা বলছে দেখা দেন গর্দান উড়াইয়া দিব এক্ষণ বলছে না জুরুম আসছে বিদায় এটা কোনো দূষণীয় না এই জন্য গর্দান উড়াইয়া দিবে এটা হয় না আমি একে পরীক্ষা করব যদি এ পাশ করে তাহলে ছেড়া দিব আর যদি পাশ না করে তাহলে আর গর্দান উড়াইয়া দিব বাষাটটিটা প্রশ্ন করছিলেন বাষাটটিটা কয়টা কয়টা বাস কটা বাষাট বলার সময় আমার কাছে নাই একটা বললাম বলছিল কুকুর ঘেউঘের ভিতরে কি বলে বাষাটটিটা যখন পুরো দিছেন তো জিজ্ঞাসা করছে আমি সত্য বলছি তো বলতেছিল সত্য বলছত। বলে তুমি বাষাটটি প্রশ্ন করছো আমি একটার জবাব প্রত্যেকটার জবাব দিছি আমি তোমাকে একটা প্রশ্ন করবো জবাব দিবে বলে পর প্রশ্ন বলে আকাশ আর জান্নাতের চাবি কি আকাশের জান্নাতের চাবি কি বড় পাদরি চুপ হয়ে বসে গেছে পাঁচ লক্ষ পাদরি ধরছে যে টিটার জবাব দিছে আপনি একটার জবাব দিবেন না তো দিবেন না কেন বসে আমি জবাব জানি দিলে তোমরা আমাকে মানবে না মানবে এটা আগে বলো বসে অবশ্যই আপনি আমাদের বড় পোপ চা বলবেন আজকে তাই মানবো বলে জান্নাত আর আকাশের চাবি হইলো লা ইলা ইল্লাল্লাহ বাবু হাম্লাদুলসু

শুধু শুধু আহমদ ইমনা হাম্বল রহমতুল্লা আলাই বলেন নাই আমাদের জানা যা আমাদের সততার প্রমাণ আমাদের সততার প্রমাণ হলো যে আমরা যে সত্য এটার প্রমাণ হলো আমাদের জানা যা হাজার খ্রিস্টান মুসলমান হয়েছে মুর্দা দেখা জিন্দা অবস্থায় কতটি আল্লাহ জানে তো যেটা আমি বুঝাইতেছিলাম ওইখানে আছে কুকুর কি বলে বলো প্রথম শুরু করছে এক বলো যেটার দুই নাই দুই বলো যেটার তিন নাই তিন বলো যেটার চার নাই চার বলো যেটার পাঁচ নাই পাঁচ যেটা যেটা ছয় ছয় নাই সাত এরকম প্রশ্ন করছেন প্রশ্নের জবাব দিছেন বাইজিৎ বুস্তানি রহমতুল্লাহ আলী আর বাইজিৎ বাইজির এমনি হয় নাই হম ওনার আব্বা ছিলেন না কাহিনী আমি অন্য দিকে চলে যাব আমরা তো ছেলে পেলেকে বানাইতে চাই না মাও আজকে বানাইতে চায় না পাপও বানাইতে চায় না আমরা বানাইতে চাই দুনিয়ার এডুকেটেড রাগ হয়ে না পায়ে হাত পড়ি আপনি সাধারণ শিক্ষা শিক্ষিত করতে চান ঠিক না জেনারেল শিক্ষার মানে কি ডিকশনারিতে কি লেখা আছে জেনারেলের অর্থ বলো যারা কলেজে পড়ছেন স্কুলে পড়ছেন বলেন জেনারেলের অর্থ কি সাধারণ সাধারণ কোনোদিন গৌরবের বিষয় হয় না সাহাবাদের কাছে অসাধারণ ছিল এই জন্যই তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্যই সমুদ্রের উপর দিয়ে ঘোরা দৌড়াইতে পারতেন এই জন্যই তার বিহীন প্রযুক্তি বিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন পাহাড় দেখাইতে পারতেন সারিয়াতাল সারিআ অসাধারণ বিদ্যা এরা বিদ্যান ছিল আমরা তো সাধারণ বিদ্যা বিদ্যান হই গৌরবেরা শেষ থাকে না আমরা এডুকেটেড আমরা জেনারেল শিক্ষা শিক্ষিত রাগ হয়ে যাবেন একটা উদাহরণ দিই আমাদের অবস্থা এরকম এক ব্যক্তি জাপান থেকে গাড়ি কিনে আনছে তো গাড়ির তিন দিকে জাপানি ভাষায় বড় বড় অক্ষরে লেখা তো সে মনে করছে অনেক কিছু ভালো কথা লেখা হবে বিদায় এটা কেনার পরে আর মুছে না নাম উইছেই চালাইতেছে লেখাটার মুছে নাই। একটা ক্রেডিটও তো আছে ঠিক না সামনের গ্লাসে তো লেখা যায় না তিন দিকে লেখা এটা চালাইতেছে তো কোনো জাপনিস আসছে বাংলাদেশে তো ও আরেক গাড়ি দিয়া যাইতেছে তো দেখতেছে ওই লেখা গাড়িটা সামনে দিয়া যাইতেছে তিনদিকেই লেখা তো মুস্কি মুস্কি হাসতেছে তর্জমান জিজ্ঞাসা করতেছে তুই হাসিস কেন কই সামনের গাড়িটা দেখে হাসি কই কেন কি এটার ভিতরে কই যে তিন তো লেখা ও মোছে নাই কেন এটা তা তো বলতে পারবো না ও এটাকে ক্রেডিট মনে করছে জাপান থেকে লেখা আসছে এত সুন্দর লেখা এটা মুছার আর কি দরকার আমি চালাই না আমার মতো লেখালা গাড়ি তো বাংলাদেশে একটাও নাই ঠিক না একটা বাবু তো আছে ঠিক না পিঠকত্তো তো আছে আমার একটা তুই বলে যে এটা দেখে হাসতেছি কেন জানিস এই গাড়ির ভিতরে লেখা আছে তরকারি বেচার গাড়ি কি লেখা আছে পিছনও লেখা তরকারি বেচার গাড়ি ডাইনও লেখা তরকারি বেচার গাড়ি বামেও লেখা তরকারি বেচার গাড়ি খালি সামনের গ্লাসে লিখতে পারে না তাইলে লুকিং নষ্ট হয়ে যাবে কেমনে দেখবে আর কেমনে চালাবে আমরা আজকে সাধারণ শিক্ষা শিক্ষিত হয়ে আমরাও গৌরব করতেছি আমরা পড়ো এডুকেটে সাহাবা অসাধারণ শিক্ষা শিক্ষিত এটা আমার বুঝানোর ইচ্ছা না বাইজিৎ বোস্তামি রহমতুল্লাহ আলাই মার কোরবানির কারণে উনি পাইজিত হয়েছেন ওই কাহিনীর দিকে নিয়ে যেতে চাই না আপনাদেরকে আমার হাতেও সময় নাই যে আমি ওই দিকে নিয়ে যাবো উনি ছোট বয়স বয়সে বাপ মারা গেছে মা পরের বাড়িতে কাজ করতেন দুই দিন পরে বাপছেন আমি যদি এইভাবে ছেলেটাকে কোথাও না দিতে পারি তাইলে আমার ছেলেটা হারায়া যাবে আমি তো মা পরের বাড়িতে কাজ করি খুঁজতে খুঁজতে এক আল্লাহওয়ালার সন্ধান পাইছেন মানুষ বলছে ওই আলেম ওইখানে আসে আল্লাহওয়ালা ও আলেমও যদি তোমার ছেলেটাকে নেয় বা তুমি যদি দিয়ে আসতে পারো তাইলে হয়তো তোমার ছেলে মানুষ হয়ে বাহির হবে যা হাতে পায়ে দর্শন আমি বিধবা আমার কোনো সন্তান নাই স্বামী নাই আমি পরের বাড়িতে কাজ করি আমি চাই আমার ছেলেটা মানুষ হোক আল্লাহওয়ালা হোক দিনদার হোক ওয়ালা হোক আপনাদের মতো আলেম হোক আপনি দয়া করে আমার ছেলেটাকে রাখেন রাজি মা শর্ত আপনি আমার ছেলেকে ওই দিন পর্যন্ত বাড়িতে পাঠাইতে পারবেন না যতদিন পর্যন্ত আপনার মতো না বানায় দেন শাইক অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়েছেন যা আমি পাঠাবো না যতদিন পর্যন্ত আমার মতো বড় না বানায় দেয় দুই চার দিন পরে মাস গেছে দুই চার মাস পরে বাইজিৎ কাঁদতে শুরু করছে যে সবার বাবা আসে মা আসে আমার মা তো পরের বাড়িতে কাজ করে আমার মা তো আসে না ও শাইক আমাকে একটু মাকে দেখতে দেন না তো শাইক বলছে তোমার মার সাথে আমি ওয়াদাবদ্ধ আমার মতো না বানানো ব্যতীত তোমাকে পাঠাবো না বলছেন না আমি মাকে দেখতেই চাই ছোট কচি বাচ্চা সাহেব তার দিল ভাঙতে চান নাই একদিকে ছুটি না দিলে বাচ্চার দিল ভেঙা যায় যেটা মেড ইন আল্লাহ আরেক দিকে ছুটি দিলে মার অঙ্গীকার ভাঙা যায় সাইক তখন বলছেন বেটা ছুটি দিতে পারি এতগুলো সবক যদি তুই আজকে আমাকে শুনাইতে পারিস কোরআনের এতটুকু যদি মুখাস্ত শুনাইতে পারিস বাইজিত গোস্তামি কোরআন নিসেন হাত উঠা দিছেন মালিক মাকেই তো দেখতে যাব। কোরআন তো দিলের ভেতরে তুই জমায় দিবি তুই না দিলে তো আমি মুখাস্ত করতে পারবো না চোখের পানি কচির ঠোঁটের পানি ছেড়া দিয়া বাইচি যখন হাত তুলছেন পৃষ্ঠা উল্টাইতে ছিল কথা কোরান যেন ভিতরে ভিতরে যেরকম আমরা আমাদের মোবাইলের ভিতরে নেই ব্লুটুথের মাধ্যমে শেয়ার হিটের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সে পিসটা উল্টাইতে ছিল কোরআন তার ভিতরে কাঁদতে ছিল যতটুক সবক শাইক দিশে আর চেয়ে বেশি যায় বলছে শাইক রেডি হয়ে গেছে বলছে তুমি এটা মুখাস্ত কল্লা তো কল্লা কি করা মুসকি হাসি দিয়া বলছে শাইক কালাম যার সেব সায়া দিয়েছে তো সাইক বুঝছে এটা কোনো সাধারণ ছেলে না ছুটি দিছে বাড়িতে গেছে দরজা কটকটাইছে মা জিজ্ঞাসা করছে ভিতর থেকে কে বলছে বাইজিৎ বলছে না আমার বাইজিৎ আসতে পারে না আমি তো সাইককে বলে আসছি বাইজিৎ ওই পর্যন্ত আসবে না যেই পর্যন্ত যেই পর্যন্ত যেই পর্যন্ত সাইকের মতো না হয় আল্লাহওয়ালা না হয় আমার বাইজিৎ আসবে না তুমি আমার বাইজিৎ হতে পারো না মা দরজা খোলেন নাই মাও এরকম ছিল এই জন্যই তো বলে মা যদি ফাতেমা হয় তো সন্ত তান হাসান হোসাইনই হয় মা যদি ফাতেমা হয় তো সন্তান আব্দুল কাদের চিলানি হয় মা যদি এরকম হয় তাহলে ছেলেও বাইজিত বাইজিৎ বোসলামী হয় বাইজিৎ ফিরার সে বসে শাহেখ আমাকে আর ছুটি দিবেন না আম্মা দরজা খোলেন নাই আম্মা মানতেই রাজি ছিল না যে আমি ওনার বাইজিৎ একাধারে যখন এক বৎসর দুই বৎসর বারো বৎসর কাটা গেছে তার পড়া কমপ্লিট হয়ে গেছে আঠারো বছর বয়সে যখন শাহেদ বাইজিত বুস্তামি উপনীত হয়েছেন পড়া কমপ্লিট রাত্রে তাহাজ পড়তেছেন শেষদায় যখন কাঁদতেছেন পড়া কাঁদতেছে শাইক ঘুমাইতেছে আল্লাহ রসুল স্বপ্নে আসছেন আর আয়েশা বলতেছে ওঠ বাইজিৎকের কাছে যাও তোমার মাথার পাগড়ি বাইজিৎকে পড়াও আমরা বেলায়াতের পাগড়ি বাইজিৎকে আজকে পড়াইতে চাই বাইজিদকে বলো সেজন্য কাজ যায় শুরু করে কমপ্লিট হয়ে গেছে চ তার মা তার জন্য অপেক্ষা করতেছে বিরুদ্ধ হয়ে গেছে কোনদিন দুনিয়ার থেকে চলে যায় বাইজিদের মাথায় বেলায়াতে পাগড়ি আমি তোমার মাথায় পড়াইলাম তুমি বাইজিদ উস্তাদ হিসাবে বাইজিদের মাথায় পড়ায় দাও যা দেখে বাইজিদ রহমতুল্লাহ আলে শেষদায় পড়ে কানতেছেন উঠাইছে উস্তাদ বেটা ওট হয়ে গেছে কাম কি হয়ে গেছে আল্লাহ রসুল পাগড়ি আমাকে পড়ায় দেয়া গেছে বলছে তোকে পড়ায়

যেটুক বাকি টুক আমার দোয়ার দ্বারা পৌঁছায় দেয় ওই দিন থেকে বাক বাইজি অলিকুল শিরোমণি হয়ে গেছে মাহাত হাত বলছেন তো বাইজিৎ বুস্তামি রহমতুল্লাহ জীবনীর থেকে আমি বাহির হয়ে গেছি ওনার জীবনী পড়া দেখেন কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে চলে যেতে হবে থাকা যাবে না কেউ থাকবে না হায় হায় আমরা যাত্রী যাত্রা আমাদের চলবান আজকে আসি কালকে থাকবো না কিন্তু নিজেকে প্রস্তুত করে নেওয়া যেতে হবে গুছায় নেওয়া যেতে হবে বানায় নেওয়া যেতে হবে যুবক তুমিও তোমাকে বানায় নেওয়া যাও